আসসালামু আলাইকুম প্রিয় ডিফেন্স প্রেমীরা, অনেকেই আছেন যারা কিন্তু দুই হাজার ছাব্বিশে আবেদন করেছেন, এমনকি সামনে মাঠ করবেন, এস এম এস এর অপেক্ষায় আছেন। যেহেতু এখনো এস এম এস প্রক্রিয়া শুরু হয় নাই আসা, তো এটা আসতেও মিনিমাম এখনো দুই থেকে আড়াই মাস, কারণ নির্বাচন সামনে, আরো অনেক কাজ প্রসেসিং এ থাকবে। তখন কথা হচ্ছে, অনেকের প্রশ্ন যে ভাইয়া ফোনের কারণে কি চাকরি বাদ হয়ে যায় বা ফোন কি কোনো সমস্যা করে? তো আজকে আমি এই বিষয়টা ক্লিয়ার করব। দেখেন, ফোন কোনো সমস্যা না, বাট ফোনটা আপনি কিভাবে ইউজ করছেন এটাই হচ্ছে একটা মূল সমস্যার কারণ। একটা কথা কি, ফোন মানুষকে অনেক কিছু দেয়, অনেক কিছু শেখায়, আবার এই ফোনই মানুষকে সর্বনাশ করে, সর্বনাশ ডেকে আনে। কিভাবে? আপনি যখন মাঠে যাবেন, মাঠে প্রবেশের পর পর কিন্তু আপনার ফোনগুলো জমা নেওয়া হবে, ঠিক আছে? ফোন জমা নিবে, তারপর লকটাও খোলা থাকবে। এখন আপনার ফোনটা একদম পুরো দমে চেক দেওয়া হবে। এখন আপনি কি ভাবতেছেন, আপনি ফোন থেকে সব ডিলেট দিলে ব্রো সব ডিলেট হয়ে যাবে? তাহলে তো হয়েই যেত। তাহলে মাঠে গেলে আপনার ফোন আর কি জন্য নিত? তারা তো জানে যে একটা ছেলে মাঠ করবে, মাঠে যাওয়ার আগে তার ফোনে যদি ইটিস পিটিস উনিশ বিশ আজে বাজে জিনিস থাকে সে ডিলিট করিয়ে আসতে পারে, তো তার ফোন চেক দিয়ে কি হবে? এতটাও কিন্তু বোকা নয় এই সংস্থা। আপনার নারী নক্ষত্র, আপনি ফোন কেনার পর আপনি এই ফোনে কি করেছেন, কোথায় কোথায় গিয়েছেন, এটা আপনি খুব ভালো জানেন, আর সেই জিনিসটা কিন্তু সেখানে ফুটে উঠবে। So be careful. এখন ফোনে যদি আপনার অশ্লীল কোনো জিনিস থাকে, অশ্লীল কি থাকতে পারে এটা জানেন? অশ্লীল ভিডিও হতে পারে, অশ্লীল ছবি থাকতে পারে, অশ্লীল কর্মকাণ্ড থাকতে পারে, আজে বাজে জিনিস থাকতে পারে, এমনকি আপনি বিভিন্ন অনলাইন জুয়ার মধ্যে আসক্ত, বিভিন্ন নীল ভিডিওতে আসক্ত, এই সমস্ত জিনিসগুলো থাকতে পারে। মোট কথা, এমন কোনো জিনিস থাকা যাবে না যে জিনিসটা আপনি কারোর সামনে প্রকাশ করতে পারবেন না। এখন আপনি মাঠে যাওয়ার পর ধরেন আপনি ভাই আল্লাহ আল্লাহ করতে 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 আপনি শেষ বেলা সিলেক্টেড হয়ে গেলেন, বাট আপনার ফোনে এমন কোনো কিছু জিনিস পাওয়া গেল যে জিনিসটার জন্য আপনার স্বপ্নটা সেখানেই ভঙ্গ হয়ে গেল। এমন কিন্তু অ্যাভেলেবেল হচ্ছে। অনেক ছেলে মেয়ে আছে ভাই যারা আমাকে বলছে, ভাই আমার চাকরিটা হয়ে গেছিল ভাই, কিন্তু আমার কপালে নাই, আমি ফোনের জন্য আমার চাকরিটা আউট হয়ে গেছে। কেন ভাই? একটা ফোনের জন্য যদি আপনার চাকরি চলে যায়, এর চেয়ে কষ্টের আর কি হতে পারে? কেন এমন জিনিস আপনি ফোনে রাখবেন, কেন এমন জিনিস আপনি করবেন যেটার জন্য, মানে একটা আমি নর্মালি বলি, একটা মানুষের সামনে যদি আপনি আপনার খারাপ বিষয়গুলো ফুটে উঠে ফোনের মাধ্যমে, যে আপনি এই জিনিসগুলো আসক্ত, কোন জিনিসগুলো আসক্ত এটা আপনি খুব ভালো করে বুঝতে পারছেন, যেটার জন্য আপনি ব্যক্তি সমাজে মুখ দেখাতে পারবেন না, ব্যক্তি সমাজে বলতে পারবেন না যে ভাই আমি এই জিনিসটার জন্য আমি বাদ হয়ে গেছি, প্রয়োজন আছে। আর ওই সমস্ত জিনিস আপনি কেন দেখবেন, কেন আপনার ফোনে থাকবে, কেন আপনি জুয়া খেলবেন, কেন আপনি জুয়ার সঙ্গে আপনার সম্পর্কে থাকবে? আপনারা ডিফেন্সে আসতে চাচ্ছেন, ডিফেন্সে কিন্তু এই ধরনের নোংরা জঘন্যতম মন মানসিকতার মানুষ এলাও না। তো বয়সটা উত্তেজিত, বয়সটা মানে বয়সটা সমস্যা, তাই বলে এত বেশি সমস্যা যেন না থাকে যে সমস্যা আপনার ফোনেও থাকে।
তো যারা জানতে চেয়েছিলেন ফোনের জন্য কি আসলে চাকরি চলে যায়, আসলে ফোনের জন্য চাকরি চলে যায় না, ফোনের মস্তিষ্কের জন্য চাকরি চলে যায়, বুঝতে পারছেন? এখন আপনার ফোনের মস্তিষ্ক কীরকম আপনি ভালো জানেন আর আপনার আল্লাহ পাক ভালো জানে। তো যাই হোক, ফোনে এই ধরনের কোনো আজে বাজে জিনিস যাতে না থাকে, ফোনটা একদম নিট অ্যান্ড ক্লিন ভালো একটা ফোন থাকবে, এস এম এস থাকবে, আজে বাজে কোনো জিনিস থাকা যাবে না। তাহলে দেখবেন মাঠে ভাই আপনি কিন্তু রক্ষা পাবেন না, হওয়া স্বপ্নটা হওয়া চাকরিটা বাদ হয়ে যাবে, ঠিক আছে? তো যাই হোক, সবার জন্য শুভকামনা রইল সামনে যারা মাঠ করতে যাবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।